লম্ব হওয়ার শর্ত আমরা সবাই জানি যে লম্ব হওয়ার শর্ত হচ্ছে ডট গুণফল ইকুয়াল টু কী হইতে হবে, 0 হইতে হবে। আর সমান্তরাল হওয়ার শর্ত হচ্ছে যে আই এর সহগ, তারপর হচ্ছে ওয়াই জে সহগ, তারপর হচ্ছে কে, এই সহগগুলো কী হইতে হবে, এদের যে অনুপাত থাকবে সেই অনুপাতটা সমান হইতে হবে। তো আমরা অ্যাপ্লাই করলে তোমরা বুঝতে পারবা। তো ফার্স্ট যে ম্যাথ আছে সেই ম্যাথটা একটু দেখো। ম্যাথটা বলছে এ একটা ভেক্টর আছে, বি একটা ভেক্টর আছে। সো বলা হয়েছে এ এর মান কত হলে ভেক্টর দুইটা সমান্তরাল হবে। আচ্ছা, তো সমান্তরাল শর্ত থেকে আমরা জানতে পারি যে এখানে আই এর সহগ হচ্ছে 1, এখানে হচ্ছে এ, তাহলে 1 বাই এ ইকুয়াল টু এবার জে সহগগুলোর অনুপাত, তাহলে জে সহগ এখানে -3 আর এই পাশে হচ্ছে 6, অ্যান্ড কে এর সহগ সেটা হচ্ছে 5 বাই -10। সো এই হচ্ছে তাদের সহগগুলোর অনুপাত। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, যে কোনো দুইটাকে সমান ধরে আমাদের অঙ্কটা করতে হবে, কারণ তিনটাকে ইকুয়াল ধরে তো আমার ম্যাথ করার দরকার নেই, তাই না? আমার এখানে একটা অজানা রাশি, সো অজানা রাশির মানটা বের করার জন্য জানা রাশির সাহায্য নিতে হবে। তো এর জন্য এইটার সাথে আমরা হয় এটাকে ইকুয়াল ধরবো, আদারওয়াইজ এটাকে ইকুয়াল ধরবো, যে কোনো একটাকে ইকুয়াল ধরলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। সো আমরা যদি এই অংশটাকে নিয়ে কাজ করি, এই অংশটাকে নিয়ে কাজ করি, আর এই অংশটাকে যদি আমরা মুছি দিচ্ছি আপাতত, তাহলে আমরা কি পাচ্ছি এখান থেকে বলতো, যে আর আর এ গুণ করলে 6 equal to -3a। So a equal to কত দাঁড়াচ্ছে, এ ইকুয়াল টু দাঁড়াচ্ছে 6 বাই -3। সো কাটাকাটি করলে আমরা পাচ্ছি -2। So that is the answer. এরপরের ম্যাথটা একটু দেখো যে এ এর মান কত হলে, এ এর মান কত হলে, সরি এ এর মান কত হলে এ এবং বি পরস্পর কি হবে, লম্ব হবে। সো এখানে শর্তটা কি বলছে খুব ভালো মতো বুঝো। শর্তটা বলা হয়েছে লম্ব হওয়ার শর্ত, ঠিক আছে? আগেরটা সমান্তরাল ছিল। সো লম্ব হওয়ার শর্তটা কি? লম্ব হওয়ার শর্ত তো আমরা দেখলামই মাত্র, এই যে লম্ব হওয়ার শর্ত কি, ডট গুণফল ইকুয়াল টু কি হইতে হবে, 0 হইতে হবে। সো ডট গুণফল কিভাবে করব, এখানে এই পাশের আই এর সাথে এই পাশের আই গুণ করব, তাহলে আই বলতে আই এর সহগ আর কি। সো এই পাশে আই এর সহগ আছে 2, এই পাশে আছে এ, তাহলে 2a। আচ্ছা, এই পাশে আছে 2, এই পাশে আছে 1, তাহলে 2 1 মানে হচ্ছে 2। আচ্ছা, এই পাশে কে সহগ 1, বাট এই পাশে কে নাই মানে 0, তো 0-র সাথে 1 গুণ করলে 1ই হবে ইকুয়াল টু 0। আচ্ছা, তাহলে এটা হচ্ছে আমাদের ডট গুণফল, ওকে, এবং এটা ইকুয়াল টু 0, একথাই আমাদের শর্তে বলা আছে। তো এখান থেকে আমরা লিখতে পারি 2a equal to -2, সুতরাং a equal to -1। So -1 হচ্ছে আমাদের অ্যান্সার।